আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি Eid special chicken roast recipe. Chicken roast কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু সবার রান্নায় কিন্তু সেই শাহি টেস্টটা আসে না। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে আমি চিকেনগুলোকে ভালো মতো ধুয়ে হালকা লবণ আর জর্দার রং দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট। এরপর এগুলোকে হালকা ব্রাউনিশ করে এভাবে করে ভেজে নেব। আজকে আমি মূলত রাঁধুনি প্যাকেট মশলাটা ইউজ করছি, কিন্তু এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আছে পোস্তদানা, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ, শাহি জিরা, এলাচ, কালো এলাচ, জয়ত্রী ফুল এবং ছোট একটি জয়ফল। এগুলোকে এখন পাটায় বেটে পেস্ট করে নেব। এখন চুলায় একটা হাঁড়িতে তেল গরম করে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এরপর একে একে দেব আদা বাটা, রসুন বাটা। এরপর দেব ওই আস্ত মশলাগুলোর পেস্ট। মশলাগুলোকে একটু ভালো মতো কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি রাঁধুনি প্যাকেট মশলা পুরো প্যাকেটটা, স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি টক দই, এলাচ। সব কিছু দিয়ে একটু ভালো মতো মিশিয়ে মাঝে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এবার মাংসগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব এবং ভালো মতো একটু কষিয়ে নেব। মাংসগুলো ঢেকে ঢেকে একটু কষাতে হবে আর মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। এখন অ্যাড করব লিকুইড মিল্ক আর সাথে গুঁড়ো দুধ। শেষে দিয়ে দিচ্ছি আস্ত গোটা মরিচ আর ভাজা জিরার গুঁড়া। এইভাবে কষিয়ে আধা ঘন্টা রান্না করার পরে আমাদের রোস্টটা কিন্তু রেডি। এটা বানাতে যেমন ইজি, খেতেও কিন্তু সেরকমই মজা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।